ফেলে দেওয়া জিনিস থেকে এত সুন্দর জিনিসটা তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে সুন্দর করে নতুন করে রিক্রিয়েট করতে পারি। এটা হচ্ছে নারিকেলের মালাই বলে আমরা বা আছা বলে আমাদের গ্রাম অঞ্চলে, ওইটা আমরা ফেলে দিই সচরাচর। এটা লাইটের উপরের যে অংশটা থাকে সেই অংশটা, যেটা সচরাচর লাইট নষ্ট হয়ে গেলে আমরা খুলে ফেলে দিই। ওটা দিয়ে সুন্দর করে আমি অ্যাডজাস্ট করে নিচ্ছি গ্লু স্টিক দিয়ে। গ্লু স্টিকটা আমি মোমের মাধ্যমে পুড়িয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমার সুন্দর করে আমি লাগিয়ে একটু চার পাঁচটা সুন্দর করে আটকে নিব। দেখুন মোমটা একটু মোমে জ্বালালে কি হয়, ওই এটা একটু পুড়ে যায় বা কালো কালো হয়ে যায়। আপনার গ্লুগান থাকলে গ্লুগান দিয়ে করতে পারেন। অ্যাকচুয়ালি আমার গ্লুগানটার ভিতরে এই স্টিকটা চিকন হয়ে গেছে, সেজন্য আমি এটা মোমে পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছিলাম। এভাবে করে আমার এটা হয়ে গেছে, দেখেন পুরোটা জয়েন্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা সুন্দর করে ডিজাইন করে নিব। নিয়েছি কিছুটা পরিমাণে পাটের যে রশি থাকে চিকন একদম, ওইটা দিয়ে সুন্দর করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে নিচে সাদা অংশটাকে আমি একটা যে আমার নারিকেলের যে মালাইটা আছে ওইটার মানে রঙের সাথে অ্যাডজাস্ট করার জন্য আমি এই সুতোগুলো পেঁচিয়ে নিচ্ছি, যাতে এটার সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। পুরোটা এভাবে করে আমি পেঁচিয়ে নিব। এভাবে করে আমরা পুরোটা একেবারে সুন্দর করে লাগিয়ে নিব। আমি সুন্দর করে আর এই আপনারা পাটের রশিগুলো পাবেন থেকে চালের যে বস্তা থাকে, আমি চালের বস্তা থেকে খুলে নিয়েছি। এগুলো আমার কোনোটাই বাজার থেকে কিনতে হয় না, গুলো ব্যতীত পুরোটাই আমি ঘর থেকে নিয়েছি, যেগুলো আমরা ফেলে দিই সচরাচর। এ পর্যায়ে আমি বাকিটুকু এভাবে করে আমার ইটের জোড়া লাগিয়ে নিব। দেখুন সবার ঘরে এই সব জিনিসগুলো ফেলে দেওয়া হয়। আপনারা চাইলে সুন্দর করে এটার ভিতরে পেন্সিল কিংবা অন্য কিছু সুতোর গাড়ি টাড়ি, সুই সুতো, এনিথিং আপনারা এটার ভিতরে রাখতে পারেন। এভাবে আমি পাশ থেকে সুন্দর করে মুখের উপরে সুন্দর করে এক রাউন্ড দুই রাউন্ড করে লাগিয়ে নিয়েছি পাটের রশি। এ পর্যায়ে আমি পাশে লাগিয়ে দিব, দেখুন লেস। এভাবে করে আমি পুরো 3 লেয়ার লেস দিব। প্রথম এক লেয়ার দিব এবং মিডল পয়েন্টে আমি এক লেয়ার দিয়ে নিব। এ পর্যায়ে আমি দেব মিডল পয়েন্টে। দেখুন মিডল পয়েন্টে আমার হাতে যে মোমটা পড়ে গেছিলো সেজন্য আমার একটু ই হয়েছে। এ পর্যায়ে আমি মিডল পয়েন্টে সুন্দর করে লাগিয়ে নিব একটু একটু করে।
দেখুন, এই পুরোটা লাগালে জাস্ট এত সুন্দর হবে। আপনারা জাস্ট এইসব জিনিসগুলো আপনারা দেখবেন একটা অনেকে অনেক দোকান থেকে দামি দামি করে দোকান থেকে কিনে আনে, অনেক দাম নেয়। আপনারা চাইলে ঘরেও বানাতে পারেন, তবে দোকানের মতো সুন্দর ফিনিশিং না হলেও অনেক সুন্দর দেখা যায় জিনিসগুলো। আপনারা চাইলে এমন সুন্দর জিনিস ঘরে বানিয়ে নিতে পারবেন এবং পেন্সিল থেকে এনিথিং আপনারা ঔষধি অ্যাক্সেসরিজ হিসেবে এগুলো ব্যবহার করতে পারেন। দেখেন, আমি জাস্ট একটা মলম ছিল ওটা দিয়ে বা একটা স্কেল দিয়ে দেখিয়েছি।